দেখুন, অ্যামাজন থেকে একটা ডেলিভারি এসেছে, মানে অর্ডার করেছিলাম, সেইটা এসেছে। চলুন খুলে দেখি। আমার তো দারুণ লাগছে, প্যাকেজিংটা বেশ সুন্দর, চেন দিয়ে একদম ব্যাগের মতন করা। অর্ডার দিয়েছিলাম একটা সুন্দর দেখতে কাপড়, যেটা এমনকি যেটা দেখে আমার খুব ভালো লেগেছিল। আর সত্যি যেমন অর্ডার করেছিলাম তেমনই ডিজাইনটা এসেছে। জানেন, যখন পরবো না তখন দেখবেন আরও সুন্দর লাগবে।
Hello friends, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমি চলে এসেছি আজ তোমাদের সামনে নতুন সুন্দর একটা ঝকঝকে ব্লগ নিয়ে। আর আজকে সন্ধ্যাবেলাও আমরা রেডি হয়ে গেছি, আমি আর আমার সোনামা যাব একটা জায়গায়। আর হ্যাঁ, সেটা হচ্ছে খুবই সুন্দর আর তোমাদেরও ভালো লাগবে, আমার যেমন ভালো লাগবে তোমাদেরও ভালো লাগবে। কোথায় যাচ্ছি, কি করছি, কি না করছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো দেখতে থাকো। আর এখানে আমার সোনামাও রেডি হচ্ছে, ও এখনও চুলটা বাঁধেনি, কিন্তু ও রেডি হচ্ছে। তা আমি রেডি হয়ে গেছি। মা আর মেয়ে, আগেই বলেছি, একই আয়নাতে যখন দুজনে মিলে সাজগোজ করা হয় তখন একটু টানাটানি মারামারি এগুলো আর কি লেগে যায়। তা সে যাই হোক, আমার হয়ে গেছে। তাহলে চলো দেখতে থাকো। আমি এইরকম একটা কুর্তি পরে নিয়েছি, আর এবার তো ওপরে সোয়েটার তো পরতেই হবে অবশ্যই, কারণ বাইরে ঠান্ডা তো রয়েছে। তাহলে চলো দেখতে থাকো। এসে পড়েছি, যাচ্ছি, শোনা যাচ্ছে না বলুন, চলুন পৌঁছে গেছি।
দেখুন, আমি এই জায়গাটার কথা বলছিলাম। এই দেখুন আমাদের কালনার এবছরের বইমেলা, 2025-এর বইমেলাটা হচ্ছে এবছর এইখানে, মানে হচ্ছে LIC অফিসের পাশে। আর এখানে আসার পর আমার মনটা এত ভালো লাগছে চারিদিকটা দেখে। আর এসেছি আমরা সন্ধ্যাবেলাতে। এক পাশে আছে বুক স্টল আর এক পাশে আছে ফুড স্টল। তা বুক স্টলেই প্রথমে গেলাম, যেটার উদ্দেশ্যে আসা, তা সেটা তো যেতেই হবে। তা আসার পর আমি এখানে অবাক হয়ে গেছি, অন্য বছরের তুলনায় এবছরে প্রচুর বইয়ের কালেকশান, প্রচুর, আর অসম্ভব সুন্দর সুন্দর বইগুলো, যেগুলো হচ্ছে একদম নতুন রাইটার, পুরনো রাইটার, নানা রকমের রাইটারের বই রয়েছে। আর নানা রকমের সুন্দর সুন্দর ছোটো ছোটো বাচ্চাদের শেখানোর মতন বইগুলো এত সুন্দর, কি বলবো, হাতে কলমে শেখানোর মতন আঁকা, তারপরে হচ্ছে পড়াশুনো, যেগুলো অসম্ভব সুন্দর। আর আমি এখানে একটা শরৎচন্দ্রের বই দেখছিলাম, সোনামাও অনেক কটা বই খুঁজছিল, তার মধ্যে এটা সবথেকে বেশি ভালো লাগলো। তার কারণ হচ্ছে সোনামা এর মধ্যে দু তিনটে গল্প এখনও পড়েনি, তা সেই জন্য শরৎচন্দ্রের ওই বইটা সোনামা নিল। আর এখানে গল্পের বই ছাড়াও আরও অনেক রকমের অনেক সুন্দর সুন্দর বইয়ের কালেকশান রয়েছে। আমার অসম্ভব ভালো লেগেছে।
মেলা তো অনেক জায়গায় ঘুরি, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখি, সব ঠিক আছে, কিন্তু এই বইমেলার কোনো তুলনা হবে না, তাই না বলুন? বই হচ্ছে সবচেয়ে বড় প্রকৃত বন্ধু একটা মানুষের কাছে। আমার মনে হয় বইয়ের মতন বন্ধু আর কোথাও নেই, এটা আমার মনে হয়। আর এবার চলে এলাম পাশের ফুড স্টলে। তা এখানে এসে দেখলাম বেশ অল্প, খুব যে একদম প্রচুর বুক মানে ফুড স্টল রয়েছে সেটা নয়, কিন্তু ভালো লাগলো। আর এখানে এসে আরও সবথেকে ভালো লাগলো এই প্রোগ্রামটা দেখে। এখানে চলছে দারুণ সুন্দর একটা নাচের প্রোগ্রাম। এই ব্যাপারটা আমার এবছর খুব ভালো লেগেছে। বাইরে থেকে গায়ক গায়িকা নায়ক নায়িকাদের নিয়ে এসে অনুষ্ঠান, আর তার থেকে আমার মনে হয় সবথেকে ভালো হচ্ছে এই অনুষ্ঠানগুলো। ছোট ছোট বাচ্চারা যারা কালনা শহরে নাচ শেখে, নানা রকম নাচের জায়গাতে বা আঁকা প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতাতে তারা নাম দিতে চায় বা শেখে, তাদের জন্য এই যে প্ল্যাটফর্মটা, এটা আমার খুব ভালো লাগলো। ছোটো ছোটো বাচ্চারা এখানে এসে গান বাজনা করবে, আমার খুব ভালো লেগেছে। আর এই জায়গাটাতে এসে আমার আরও ভালো লাগলো, বাচ্চাদের ছোটো ছোটো নাগরদোল্লাও রয়েছে, আর মেলাটা দারুণ লাগলো, অসম্ভব সুন্দর, খুব ভালো লেগেছে আমার, সত্যিই খুব ভালো লেগেছে। আর এখানে একটু টিপ ক্লিপ এগুলো একটু দেখছিলাম, আমার সোনামাও একটু দেখলো, কটা জিনিস নিলেও ওরও ভালো লেগেছে। আর ইনি এসেছেন সোনাঝুরি হাটের ওইখান থেকে হার কানের এই সমস্ত জিনিস নিয়ে, এগুলোও আমার খুব ভালো লাগলো। মহিষমর্দিনী পুজোতেও এসেছিলেন এনারা, আমার খুব ভালো লেগেছে। আর এই জায়গাটা তো অসম্ভব সুন্দর করেছে, ডেকোরেশনটা দারুণ করেছে। দেখুন কি সুন্দর সেলফি জোন করেছেন। যারা যারা বইমেলাতে গিয়েছিলেন তারা তো জানেনই, তাই না বলুন? আমিও এখানে একটু ফটোশ্যুট করে নিলাম, বেশ ভালো লাগলো আমার এখানে, দারুণ সুন্দর, দেখুন কি ভালো লাগছে দেখতে। তারপর এই দোকানে চলে এলাম স্পাইরাল পটেটো খাওয়ার জন্য। আমার খেয়ে কিন্তু অতটা ভালো লাগেনি, দেখে যতটা ভালো লাগছিল। তাহলে চলুন এবার একটু খাওয়া দাওয়া করা।
দেখুন এটা তো নেওয়া হয়েছে, এটা তো নেওয়া হয়েছে, এবার খেয়ে দেখতে হবে কেমন। চলুন, ভালো লাগছে খেতে? চলুন, দারুণ। দেখুন বইমেলা থেকে তো আমরা বেরিয়ে পড়েছি আর গাড়িতে রয়েছি। একটু মুড়ি আর চপ খেতে ইচ্ছা হচ্ছে, তাই সৌরজিৎ গেছে এখন চপ আর মুড়ি আনতে। আর এখানে সোনামাও এদিকে বসেছে, সোনামাও তাই আমার সাথে একটু, সোনামা সেইভাবে খায় না মুড়ি, কিন্তু আমি বললাম চল একটু চপ মুড়ি খেতে ঠোঙায় করে আমার দারুণ লাগে। চলুন তাহলে। দেখুন বাড়িতে আমি চলে এসেছি, আর আসার পর আপনাদের আমি বলি কি কি এনেছি আগে বইমেলা থেকে, সেটা আগে আপনাদের দেখাই। দেখুন বইমেলা মানেই হচ্ছে বই, আর সঙ্গে যদি পড়াশুনো স্টুডেন্ট থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। কিন্তু বই পড়তে সবাই ভালোবাসে, কারা বই পড়তে ভালোবাসে না বলুন তো? এটা নিয়েছি একটা রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি, এটা নিলাম। আচ্ছা, আর নিয়েছি এই যে শরৎ রচনা সমগ্র, এটা নিয়েছি। তার কারণ হচ্ছে এটার তিনটে খণ্ড আছে, আমি গিয়ে জানতে পারলাম। যাই হোক, এটা প্রথম খণ্ডটা নিয়েছি, আর দ্বিতীয় তৃতীয়টার মধ্যে যেগুলো রয়েছে উপন্যাসগুলো তার মধ্যে কিছু কিছু আমার পড়া, আর এটা দেখলাম পুরোটাই ইয়ে নয়। আর মেয়েরও ভালো লাগলো, মেয়ে বললো আমি এটা কিনবো, আমি তাহলে ঠিক আছে চল তাহলে। ওই জন্য এটা হচ্ছে মেয়ের পছন্দের, মেয়ে এইটা বইটা বললো আমি কিনবো, আমি ঠিক আছে, এটা মেয়ের পছন্দের জন্য। আচ্ছা, বইমেলা থেকে এই দুটো বই হলো। আর হচ্ছে এবার একটু সাজ পোশাকের দিকে যাই। বইমেলাতে অনেকগুলো সাজের দোকানও এসেছে, আপনারা দেখলেন। এখান থেকে একটা এরকম ক্লিপ নিয়েছে। আচ্ছা, আর নিয়েছি এইরকম একটা চুলের গার্ডার, এই একটা গার্ডার, বেশ সুন্দর কিউট দেখতে গার্ডারগুলো। এই একটা গার্ডার এটা নিয়েছি। আর এরকম আরেকটা ক্লিপ নেওয়া হয়েছে। আর হচ্ছে এইরকম একটা ব্রেসলেট হোক রিসলেট হোক কিছু একটা হবে, মোট কথা সোনামা নিয়েছে, তার পছন্দ হয়েছে, বেশ প্রজাপতি দেওয়া, এরকম সুন্দর দেখতে লাগছে। আর বইমেলাতে গিয়ে আমার খুব ভালো লাগলো, বিশাল বড় মাঠটা, আর দারুণ দারুণ অনুষ্ঠানগুলো, নৃত্যসঙ্গীত হচ্ছে, আবৃত্তি হচ্ছে, নাচ গান চলছে, আরও সকালবেলা নাকি কুইজ টুইজও হয়েছে। বেশ ভালো লাগলো আমার বইমেলাটাতে এবছর গিয়ে। আশা করি আপনাদেরও বইমেলাটা ভালো লেগেছে। তাহলে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আজ এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট আরেকটা নতুন সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।